আজকে বান্ধবীর বাড়ি ছিল ছোট্ট একটা, তার ছেলের বার্থডে উপলক্ষে ছোট্ট একটা গেট টুগেদারের আয়োজন করেছিল, সেই নিয়ে থাকছে একটা ছোট্ট vlogvideo. দুপুর থেকে সন্ধে পর্যন্ত কী কী করলাম সেটাই শেয়ার করব। এই তো আমরা এখানে দুইজন আর বাচ্চা কাচ্চা নিয়ে বেশ 4-5 জন মতো রওনা হয়ে গেলাম, টোটো করে যাচ্ছি। আরও আরেকজন যাওয়ার কথা ছিল, বাট তার শরীর খারাপের জন্য আসতে পারেনি। এই তো টোটো নিয়ে মানে গঙ্গার ওইখানে যেহেতু বাড়ি, ওর ফোন করে অ্যাড্রেসটা জেনে নিলাম, কারণ আগে আসা হয়নি। অলরেডি কিন্তু আমরা পৌঁছে গিয়েছি, আর ও ওই তো নিচে চলে এসেছে আমাদেরকে রিসিভ করার জন্য। এই তো অলরেডি কিন্তু আমরা যার বাড়িতে মেনলি প্রোগ্রাম তার বাড়ি চলে এসেছি। আর এসে তো বাচ্চাদের যা কাজ, ছোটাছুটি কাজ, আর এই তো আস্তে আস্তে ভেতরে চলে যাচ্ছি। আর এখানে অনেকেই হয়তো আমার ভিডিওতে মানে এর আগের ভিডিওতে দেখেছে পূজা, ওর ছেলেরই কিছুদিন আগে বার্থডে হয়ে গিয়েছিল, সেই নিয়ে বাড়িতে একটা ছোট্ট গেট টুগেদারের আয়োজন করেছিল। মানে বান্ধবীদেরকে বলল যে চলো তোমাদেরকে নিয়ে একটা ছোট্টখাটো প্রোগ্রাম করি, মানে দুপুর থেকে সন্ধে পর্যন্ত ভালো একটু সময় কাটানো হবে, একটু খাওয়া দাওয়া করব। সে কারণে এখানে আমরা তিনজন অলরেডি চলে এলাম, আরও দু একজন আসার কথা আছে। শেষ পর্যন্ত দেখে আমাদের আসার কথা ছিল 12টা, বাট আস্তে আস্তে 1টা 1:30 বেজে গিয়েছে। এই তো ঢুকে যাচ্ছি, বাট এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, খুব সুন্দর মানে সাজিয়ে গুছিয়ে রেখেছে, ভালোই লাগলো। অলরেডি ওর ফ্ল্যাটে চলে এলাম, এই তো প্রবেশ করছি, যতটুক পেরেছি ততটুক ভিডিও করে নিয়েছি, বাট এত সুন্দর লাগলো, এতটা সময় কাটালাম, খুব ভালোই কাটলো। এখানে এই তো অলরেডি কিন্তু অনেকজন দেখেছে আমার ব্লগে, ছোটোখাটো ব্লগে এরা এর আগে থেকেছে। এখানে কলি আছে, ওইখানে শুভ্রা আছে, সবাই আমরা চলে গেলাম। আর বাচ্চাদের তো আর কোনো পাত্তাই নেই, মানে বন্ধুদেরকে পেয়েছে মানে তাদের সঙ্গে খেলা করতে হবে। এই তো রুমে আমরা এসে বসে আছি, আর যারা আসবে তাদের জন্য ওয়েট করছি, দেখি কে কে আসে। এর মাঝে তো কফি নিয়ে চলে এসেছে, মানে পূজাকে এখানে কিছুই করেনি, পুরো ক্রেডিট দাদার, মানে পূজার হাজব্যান্ডের। আমি জানি সে আমার ভিডিওটা দেখবে এবং কমেন্ট করে হয়তো বা জানাবে, কিন্তু খুবই ভালো লেগেছে, আমাদেরকে এত সুন্দরভাবে আপ্যায়ন করেছে, মানে মেনলি সব কিছুই ভালো। আর পূজা বসে বসে খাচ্ছে এখানে, মানে আমাদেরকে টাইম দিচ্ছে। এই তো চাটা খেয়ে এখানে কিন্তু আরেকজন চলে এলো, মৌসুমি। ও যেহেতু জব করে স্কুলে, সেই কারণে স্কুল আজকে যেহেতু হাফ ডে ছিল, হাফ ডে করে ও 2টো 2:30 বেজে গেল আস্তে আস্তে। এরপর বলল চলো বাচ্চাদেরকে খাইয়ে দিই, সেই কারণে বাচ্চারা এখানে বসে গিয়েছে। আমরা বললাম আগে বাচ্চারা খেয়ে নিক, এরপর বড়রা খাবে একসঙ্গে। এই তো বাচ্চাগুলো সব বসে গিয়েছে। আর যার কথা বললাম মৌসুমি, ও কিন্তু ইউটিউব করে, ওর একটা চ্যানেল আছে, তো পরবর্তীতে বলে দিচ্ছি ও চ্যানেলের নাম কি। যদি সেই রকম ব্লগ দেখতে চান তাহলে ওর চ্যানেল ভিজিট করতে পারেন। ও খুব সুন্দর ব্লগ বানায় কিন্তু, ফ্যামিলি ব্লগ, ডেলি ব্লগ যে এগুলো হয় সেগুলো কিন্তু খুব সুন্দর বানায়। এ তো ওই একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছে। আর এখানে কিন্তু আমার ছেলে মানে প্রত্যেক ছেলেরা বাচ্চারা বিরিয়ানি দেখলে তো খুব বেশি পছন্দ করে, তারপর বাইরে এলে ওরা কিন্তু নিজে হাতেই খেতে চায়।
সে কারণে আজকে মায়েদের কোনো চিন্তা নেই, ওরা নিজে হাতে যতটুকু পারবে ততটুকু খেয়ে নিচ্ছে। ওইখানে শুভ্রা কিছুটা বেড়ে দিচ্ছে। আর এদিকে ওই তো দাদা বললাম না, এতটা হেল্পফুল, মানে বউকে কিছু করতে দেবে না, নিজেই সবটা করে নেবে এরকম। তো এখানে সব বাচ্চারা বসে গিয়েছে খেতে, ওদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ওরা ওই দিক ওদের মতো খেলা করছে। এরপর মায়েরা বসে গিয়েছে একসঙ্গে খেতে। এই তো এখানে বেড়ে দিচ্ছে। তো ভাবলাম চলো একটু একটু ভিডিও ক্যাপচার করে নিই, স্মৃতি হিসাবে থেকে যাবে এইসব সময়গুলো। সেই কারণে যে যতটুকু পেরেছি অল্প অল্প করে ভিডিও নিয়ে নিয়েছি। বাট খাবারগুলো ভীষণ সুন্দর ছিল, আর মাটনটা তো খুবই ভালো ছিল। মেনলি দাদা রান্না করেছে মাটনটা, খুবই সুন্দর হয়েছিল টেস্ট খেতে। বিরিয়ানিটা খুব সুন্দর ভালো ছিল, মানে সব খাবারগুলোই খুবই সুন্দর ছিল, সবগুলোই খাচ্ছি। আর এখানে ওই তো বললাম মৌসুমি, ওরও একটা চ্যানেল আছে, সেই কারণে ও অল্প অল্প ক্লিপ নিয়ে নিচ্ছে। আর এখানে রায়তাটা কিন্তু আমার বান্ধবী বানিয়েছিল, খুবই সুন্দর বানিয়েছিল রায়তাটা। আমি তো অনেকটাই খেয়ে নিয়েছি, এতটা টেস্টি লেগেছে। তো চলো খেতে থাকি। খাওয়া দাওয়ার পর কি করছি সেটাও শেয়ার করব একটু একটু। এই তো খাওয়া দাওয়া অলরেডি হয়ে গিয়েছে। এরপর আমাদেরকে দিয়ে দিল একটা চকলেট খাওয়ার জন্য। আর এই দিকে পূজা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে, ওর ওটাই কাজ। আমি হয়তো বা মেন এটা ভয়েসটা দিতে পারলাম না, মানে এতটা সাউন্ড হচ্ছিল আর আওয়াজ করছিল বাচ্চাগুলো যে মেন সাউন্ডটা দিতে পারলাম না। আর ওকে একটু মজা করছিলাম, সেটা নিয়ে ও হাসাহাসি করছিল। এই তো সবগুলো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এরপর বিকেলবেলা বললো যে চলো ছাদে যাই, ছাদে গিয়ে একটু ছবি তুললে মানে আলোতে ছবিটা খুব ভালো আসবে, সে কারণে ডেকে নিয়ে এলো ছাদে। আর এইরকম সানরাইজে কিন্তু ছবিটা বেশ ভালোই হয় বিকেলবেলা, সেই কারণে ওরা এইদিকে দাঁড়িয়ে আছে। আর ওদের ফ্ল্যাটটা যেহেতু একদম গঙ্গার ওপারে, গঙ্গার ধারে, এত সুন্দর ভিউ আসছিলো বিকেলবেলায়, ছবিগুলো এত ভালো ভালো আসছিলো। আর আমাদের যেখানে যেতে হবে ছবিটা তো মাস্ট লাগবে। আর এই তো বললাম মৌসুমি, ওর চ্যানেলের নাম কিন্তু ময়ের গল্প। আপনারা যারা যারা দেখতে চান ডেলি ব্লগ তারা কিন্তু দেখে নিতে পারেন, ও নিজে মুখেই বলে দেবে।
চ্যানেলের নামটা। হ্যাঁ, ময়ের গল্প। না, আমার।
এই তো বলে দিল। ও কিন্তু ডেলি ব্লগগুলো করে আর খুব সুন্দর হয়। ও যেহেতু জব করে, যতটুক সময় পায় ততটুকু কিন্তু ও ডেলি লাইফস্টাইলটা শেয়ার করে, আর ব্লগগুলোও কিন্তু খুব সুন্দর বানায়। এই তো আমরা সন্ধ্যা হয়ে গিয়েছে, সে কারণে আমরা ছাদ থেকে নেমে চলে এলাম। কুয়াশা পড়তে লেগেছে আর বাচ্চাগুলো খেলা করছিল। এরপর বাচ্চাদেরকে দিয়ে দিল কেক, ওরা একটু টিফিন কেক চকলেট ওরা খেতেই থাকছে। সন্ধ্যের সময় ওদেরকে একটু করে সব চকলেট কেক খেয়ে এরপর আমাদের জন্য চা বানিয়ে দিল। আমরা চা খেয়ে যেহেতু অলরেডি সন্ধ্যাটা হয়ে গিয়েছিল, এবার বাড়ি ফেরার পালা। আর এইদিকে অনিতা তো ভাষণ দিচ্ছে, মানে গল্প আমাদের শেষ হয় না, গল্প হতেই থাকবে। চাটা খেয়ে আমরাও কিন্তু বাড়ির পথে রওনা দিয়ে গেলাম, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে, বাড়ি ফিরতে হবে। আর ওদের বাড়িটা যেহেতু আমাদের বাড়ি থেকে ডিস্ট্যান্সটা অনেকটাই, টোটো করে আসতে হবে। এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই ব্লগটা দেখতে।